আজকে একজন শিক্ষক হুগলি জেলার,
ভিউয়ার্স, আপনারা ডক্টর নারায়ণ ব্যানার্জির নাম অনেকে শুনেছেন। উনি একজন খুব বড় মাপের স্বনামধন্য চিকিৎসক।
তা উনি সরকারি চাকরি করেন। আমি বললাম, আপনাদের ওখানে কেমন পড়াশুনো হচ্ছে ছেলে মেয়ে?
তো ওনার কাছে একজন হাই স্কুলের টিচার সম্ভবত চিকিৎসা সূত্রেই ওনার কাছে গিয়েছিলেন।
বললো পড়াশোনা ছাড়া বাকি সব হচ্ছে। আমি বললাম, তার মানে? বললো আমরা আটজন মাত্র টিচার, সাড়ে চারশো হচ্ছে
তো বিভিন্ন প্রসঙ্গে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দুর্দশার কথা তিনি তুলে ধরেন।
হচ্ছে তা তার মধ্যে আমাদের সব কিছু কাজ করতে হয়,
কুড়ি বাইশ বছর শিক্ষকতা করেও পার্শ্ব শিক্ষকরা
হয় না। মিড ডে মিলের ব্যাপারটা অলওয়েজ খেয়াল রাখতে হয়, এটা তো চলছে।
কত কম বেতনে
কিন্তু একটা জিনিস দেখে অবাক লাগলো, ভোটের আগে একটু চমক থাকে মিড ডে মিলে, দেওয়া হয় এক্সট্রা, এক্সট্রা ডিম দেওয়া হয়, এরকম ভোটের দু মাস আগে থাকে।
কাজ করছেন সেটা তিনি তুলে ধরেন। তো তিনি যেহেতু হাই স্কুলের, সম্ভবত হাই স্কুলেরই টিচার ছিলেন, তো তিনি হাই স্কুলের একজন পার্শ্ব শিক্ষক কত পান
আর কোনো নতুন রিক্রুটমেন্ট নেই দু হাজার ষোলো সাল থেকে।
সেটা তিনি বলেন। হাই স্কুলে সাধারণত উচ্চ প্রাথমিকে তেরো হাজার বেতন পান, সেটাই তিনি বলেন।
ওনার স্ত্রী হচ্ছেন আরও কাছাকাছি একজন প্যারা টিচার, তার মাইনে শুনে অবাক হয়ে গেলাম, তিনি দু হাজার ছয়ে ঢুকেছেন, তেরো হাজার টাকায় মাইনে পাচ্ছেন।
তো এটা শোনার পরে ডক্টর ব্যানার্জি
যিনি স্কুল টিচার তিনি কিন্তু একটা ভদ্র মাইনে পাচ্ছেন।
বিস্মিত হলেন, হতভম্ব হলেন যে কুড়ি বাইশ বছর শিক্ষকতা করার পর একজন পার্শ্ব শিক্ষক তেরো হাজার টাকা,
এটা কিন্তু একটা বিরাট কারণ আমাদের দেশে একটা যে ভীষণ রকমের
এতে কিভাবে চলবে তার, এটা কিভাবে সম্ভব?
সবার মধ্যে ডিপ্রেশন চলছে। যেমন আমি একজন পেশেন্ট দেখলাম গত পরশু,
তিনি তার ফেসবুকে এই ভিডিওটি
ভদ্রমহিলা প্রায় বত্রিশ বছর বয়স, এমএসসি করে করেছেন, তারপর বললেন টেটে গিয়ে আটকে গেছি, টেটে গিয়ে সব গেছে।
পোস্ট করেছেন, তো সেখান থেকে এই ভিডিওটি নেওয়া। তো পার্শ্ব শিক্ষকদের এই দীর্ঘ বঞ্চনার
এবার এই যে এত অসংখ্য শিক্ষিত বেকার, তাদের যদি কাজ না দিতে পারে সরকার, এবং তারা চব্বিশ আজকে একজন শিক্ষক এসেছিলেন হুগলি জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে, তা উনি সরকারি চাকরি করেন।
বঞ্চনায় তিনি বিস্মিত হয়েছেন। তিনি কি বলছেন আপনারা শুনতে থাকুন।
আমি বললাম আপনাদের ওখানে কেমন পড়াশুনো হচ্ছে ছেলে মেয়েদের? বললো পড়াশুনো ছাড়া বাকি সব হচ্ছে। আমি বললাম তার মানে? বললো আমরা আটজন মাত্র টিচার, সাড়ে চারশো হচ্ছে ছেলে, ছেলে হচ্ছে সাড়ে চারশো জন। তা তার মধ্যে আমাদের সব কিছু কাজ করতে হয়, শুধু পড়াতে হয় না। আমাদের মিড ডে মিলের ব্যাপারটা অলওয়েজ খেয়াল রাখতে হয়, এটা তো অনেক দিন ধরে চলছে। কিন্তু একটা জিনিস দেখে অবাক লাগলো, ভোটের আগে নাকি একটু চমক থাকে মিড ডে মিলে, একটা করে ফল দেওয়া হয় এক্সট্রা, না হয় একটা এক্সট্রা ডিম দেওয়া হয়, এরকম ভোটের দু মাস আগে নাকি একটু চমক থাকে। আর কোনো নতুন রিক্রুটমেন্ট টিচারের নেই দু হাজার ষোলো সাল থেকে। ওনার স্ত্রী হচ্ছেন আরও কাছাকাছি একজন প্যারা টিচার, তার মাইনে শুনে অবাক হয়ে গেলাম, তিনি দু হাজার ছয়ে ঢুকেছেন, এখনও ওই তেরো হাজার টাকায় মাইনে পাচ্ছেন। যিনি স্কুল টিচার তিনি কিন্তু একটা ভদ্রস্থ মাইনে পাচ্ছেন। তা এটা কিন্তু একটা বিরাট কারণ আমাদের দেশের একটা যে ভীষণ রকমের সবার মধ্যে ডিপ্রেশন চলছে তার।